joibo rosayon থেকে আমরা একটা প্রশ্ন নিয়ে আসবো, সেটা হলো লুকাস বিকারক দ্বারা এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহলের শনাক্তকারী পরীক্ষা দেখাও। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ আমরা মাথায় রাখবো যে লুকাস বিকারক দ্বারা কিভাবে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহলের পরীক্ষা বা শনাক্তকারী পরীক্ষা দেখানো যায়। এখন এক ডিগ্রি alkohol, দুই ডিগ্রি alkohol, তিন ডিগ্রি alkohol কি সেটা জানার জন্য বিকারক দ্বারা কিভাবে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহলের শনাক্তকারী পরীক্ষা দেখানো যায় সেই সম্পর্কে আমরা কথা বলবো। এটা কিন্তু আমাদের গ নাম্বারের প্রশ্ন। এবার প্রশ্ন হচ্ছে যে এই লুকাস বিকারক জিনিসটা কি এবং এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি alkohol জিনিসটা কি এবং এদের পরীক্ষা কেনই বা আমরা করব। প্রশ্ন হলো যে নানান ধরনের জৈব যৌগ যদি থাকে, অর্থাৎ একটা পাত্রের মধ্যে alkohol, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড, কিটোন, এস্টার, নানান ধরনের পদার্থ বা জৈব যৌগ থাকতে পারে। এর মধ্যে আমরা যদি লুকাস বিকারকটা দিয়ে দিই তাহলে লুকাস বিকারক দ্বারা খুব সহজে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহলটা এরা বিক্রিয়ার মাধ্যমে পৃথক করা যাবে। এটাই হলো অ্যালকোহলের শনাক্তকারী পরীক্ষা, যেটা লুকাস বিকারক দ্বারা করা হবে। এবার এই লুকাস বিকারকটা কি? লুকাস বিকারকটা হলো, আমরা মনে রাখবো, অনার্দ্র অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় এইচসিএল দ্রবণটাই হলো আমাদের লুকাস বিকারক। মনে থাকবে, লুকাস বিকারকটা হবে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় এইচসিএল এর দ্রবণ, এটাকে বলবো লুকাস বিকারক। এবং লুকাস বিকারকের মাধ্যমে আমরা প্রুভ করব বা প্রমাণ করব কিভাবে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহলের পরীক্ষা করা যায়। এখন প্রশ্ন হচ্ছে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি alkohol কি? এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি alkohol জানার জন্য তোমরা আমার আগের লেকচারে দেখবে যে আমার কিন্তু একটা ভিডিও এখানে পোস্ট করা আছে যে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি alkohol কি। এখন প্রশ্ন হচ্ছে হাইড্রোক্সিল মূলক যে কার্বনে যুক্ত থাকবে সেই কার্বনে যদি একটা অ্যালকাইল মূলক থাকে তাহলে তাকে বলবো আমরা এক ডিগ্রি alkohol. যদি দুইটা থাকে অ্যালকাইল মূলক তাহলে বলবো আমরা দুই ডিগ্রি alkohol, তিনটা থাকলে তাকে বলবো আমরা তিন ডিগ্রি alkohol. এবার প্রশ্ন হচ্ছে যে আমরা উদাহরণ সাপেক্ষে দেখতে পাই সি, এই কার্বনের সাথে ওএইচ দিলাম, আমরা মিথাইল মূলক মানে অ্যালকাইল মূলক দিব আমরা একটা। তোমরা দেখো এখানে যে হাইড্রোক্সিল মূলকটা যে কার্বনে যুক্ত আছে সেই কার্বনে কিন্তু অ্যালকাইল মূলক অর্থাৎ আর মূলক একটা, তাহলে আমরা এটাকে বলবো এক ডিগ্রি alkohol বা প্রাইমারি alkohol, এটাও বলতে পারি প্রাইমারি alkohol, মনে থাকবে। এটা যদি হয় সেক্ষেত্রে তোমরা মাথায় নাও তাহলে দুই ডিগ্রি কি? দুই ডিগ্রি হবে যে একটা কার্বনের তো চার হাত তোমরা জানোই, চার যোজনী, তাহলে ওএইচ মূলকটা দিলাম, এর পাশে যদি এই কার্বনে দুইটা অ্যালকাইল মূলক যুক্ত থাকে, তোমরা দেখো ওএইচটা যে কার্বনে আছে তার সাপেক্ষে কিন্তু দুইটা অ্যালকাইল মূলক অর্থাৎ মিথাইল মূলকই দিছি, ইথাইল মূলকও দিতে পারো তোমরা, সমস্যা নাই। তাহলে এটাকে বলবো আমরা দুই ডিগ্রি alkohol or secondary alcohol, secondary alcohol. Clear? তাহলে তিন ডিগ্রি কেমনভাবে হবে? তিন ডিগ্রি বেলায় তোমরা এই কার্বনের পাশে তিনটা অ্যালকাইল মূলক দাও, তিনটা অ্যালকাইল মূলক দাও, তাহলে তিন ডিগ্রি অ্যালকোহল হয়ে গেল। ক্লিয়ার? এটাকে বলবো আমরা তিন ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল। আচ্ছা, এবার আমরা যেটা প্রমাণ করব বলছিলাম যে লুকাস বিকারক দ্বারা কিভাবে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি অ্যালকোহলের শনাক্তকরণ পরীক্ষা করা হয় সেটা আমরা দেখব। এখন তোমরা দেখো এখানে আমরা তিনটে অ্যালকাইল মূলক আলা অ্যালকোহল দিছি, তাহলে এটা অবশ্যই তিন ডিগ্রি অ্যালকোহল। তিন ডিগ্রি অ্যালকোহলে যদি আমরা অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড আর গাঢ় এইচএল, that means গাঢ় এইচএল, এই লুকাস বিকারক যদি দিই তাহলে তিন ডিগ্রি অ্যালকোহল খুব দ্রুত বিক্রিয়া করে সাদা অধক্ষেপ পড়ে। অর্থাৎ বিক্রিয়া শুধু এখানে কি হবে, এই এইচসিএল এর ক্লোরিন মূলকটা এখানে যুক্ত হবে। তাহলে তোমরা তিন ডিগ্রি অ্যালকোহলের জায়গায় কি পাবা, সিএইচ থ্রি, এইখানে ওএইচ এর জায়গায় হবে সিএল, আর বাদ বাকি থাকবে কি এইচ টু ও। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে, যেহেতু এই ওএইচ এর জায়গায় সিএল আসছে তাহলে এটাকে বলতে পারো তোমরা অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, যার মানে হলো তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। ওকে, এটা খুব দ্রুত সাদা অধক্ষেপ দেয়, সাদা অধক্ষেপ পরে। তোমরা এইভাবেই বিক্রিয়া লিখবা যে তিন ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারের সাথে বিক্রিয়া করে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করে, এটা খুব দ্রুত সাদা অধক্ষেপ ফেলে, অর্থাৎ এই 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 রাসায়নিক বিক্রিয়াটা খুব দ্রুত সংঘটিত হয়। কিন্তু দুই ডিগ্রি অ্যালকোহলের বেলায় যদি তোমরা এই অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড গাঢ় এইচএল দ্রবণটা দিয়ে দাও তাহলে কি ঘটনা ঘটবে, এটা পাঁচ থেকে দশ মিনিটে সাদা অধক্ষেপ দেবে। তাহলে তোমরা দেখো এখানে মিথাইল মূলক দিলাম, এইচ দিলাম, এখানে কি আবারও সেমভাবে ক্লোরিন যুক্ত হবে, এখানে পানি হিসেবে বের হয়ে যায়। এটা পাঁচ থেকে দশ মিনিটে সাদা অধক্ষেপ দেবে, সাদা অধক্ষেপ দেবে, মনে থাকবে, সাদা অধক্ষেপ দেবে। আর এই এক ডিগ্রি অ্যালকোহল, এক ডিগ্রি অ্যালকোহল আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই যে এক ডিগ্রি অ্যালকোহল এই লুকাস বিকারকের সাথে কক্ষ তাপমাত্রা বিক্রিয়া দেবে না, কক্ষ তাপমাত্রা বিক্রিয়া দেবে না। কিন্তু যদি এখানে উত্তপ্ত করা হয় তাহলে, হ্যাঁ তাহলে দেখতে পাচ্ছ এক ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারকের কি হয়, নো রিয়াকশান। এটা আপাতত তোমরা লিখবে। কিন্তু যদি কক্ষ তাপমাত্রায় এই রাসায়নিক বিক্রিয়া ঘটবে না এক ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে, কিন্তু যদি তোমরা তাপমাত্রা দাও অর্থাৎ উত্তপ্ত করো সেক্ষেত্রে বিক্রিয়া দেয়, দিয়ে সাদা অধক্ষেপ পড়ে। কিন্তু নর্মালি এই বিক্রিয়ার অর্থ কি বুঝলা? এই বিক্রিয়ার অর্থ এটাই বুঝবে যে খুব দ্রুত তিন ডিগ্রি অ্যালকোহল বিক্রিয়া করে, করে সাদা অধক্ষেপ পড়ে। তারপরে পাঁচ থেকে দশ মিনিট পর যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেটা দুই ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে।
আর নর্মাল টেম্পারেচার বা কক্ষ তাপমাত্রায় এক ডিগ্রি অ্যালকোহল বিক্রিয়া করে না। এই হচ্ছে লুকাস বিকারক দ্বারা এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের শনাক্তকরণ পরীক্ষা দেখানো হলো।